সুমি মেডিকেল হস্টেলের সবার কাছে আদর্শ মেয়ে। দিনে সাদা অ্যাপ্রন পরে সে ক্লাসে যায়, ল্যাবে দাঁড়িয়ে সিরিয়াসলি কাজ করে। বন্ধুরা তাকে ডাকে বুকের ওপর ভারী বইয়ের মতো সিরিয়াস। কেউ জানত না তার বুকের ভেতরে জমে আছে এক অন্য আগুন, যা বইয়ের পাতায় চাপা পড়ে আছে কেবল। হস্টেলের পুরনো অংশে একটা ছোট্ট ফাঁকা কামরা ছিল, যেখানে কেউ যেত না। সুমি সেটাকে নিজের করে নিয়েছিল। ভেতরে একটা আয়না, ছোট লাইট, লাল শেডের আবছা আলো, এটাই তার লুকানো দুনিয়া। রাত হলেই সে চুপিসারে সেখানে ঢুকত। চুল খোলা, শাড়ির আঁচল আলগা, বুকের বাঁধন খুলে সে আয়নার সামনে দাঁড়াত। দিনভর জমে থাকা ক্লান্তি, দমিয়ে রাখা আবেগ সব যেন গলে বেরিয়ে আসত। কেউ দেখত না তাকে, এটাই ছিল তার স্বাধীনতা। এক রাতে আয়নার সামনে দাঁড়িয়ে সুমি চোখ বন্ধ করে অনুভব করছিল নিজের শরীরের উত্তাপ। তার আঙুল নিজের চুল, কাঁধ, ঘাড় বেরিয়ে নেমে আসছিল ধীরে ধীরে। শ্বাস ভারী হয়ে আসছিল। সে নিজের প্রতিচ্ছবির দিকে তাকিয়ে মনে করছিল যেন আয়নার ওপারে আরেকটা সুমি দাঁড়িয়ে আছে, যাকে সে ছুঁতে চায়। অদ্ভুত এক টান, এক রহস্যময় খেলা। সে জানত বাইরে কেউ তাকে এভাবে দেখতে পেলে ভয়ঙ্কর লজ্জা পেত, কিন্তু এই কামরায় সে একা, নিজের মতো করে উন্মুক্ত। হঠাৎ করেই সেদিন রাতে ঘটে গেল অঘটন। সুমি তাড়াহুড়োয় দরজা পুরোপুরি লাগাতে ভুলে গিয়েছিল। ঠিক সেই সময় পাশ দিয়ে যাচ্ছিল রাহুল, তার ব্যাচমেট, যে মাঝে মাঝে সুমির সঙ্গে আড়ালে আড়ালে পড়াশোনার বাইরে গল্প করত। দরজার ফাঁক দিয়ে লাল আলো বেরোচ্ছিল। কৌতূহল তাকে ভেতরে উঁকি দিতে বাধ্য করল, আর সেখানেই সে দেখল আয়নার সামনে দাঁড়িয়ে থাকা উন্মুক্ত, খুলে যাওয়া এক সুমি। সুমি প্রথমে টের পায়নি। যখন দরজার শব্দে ঘুরে তাকাল, রাহুল তখন দাঁড়িয়ে আছে দরজায়, চোখ বিস্ফারিত। সুমি হতবাক, চোখ মুখ লাল হয়ে গেল, আঁচল টেনে বুক ঢাকতে লাগল। তুমি এখানে? সুমি ফিসফিস করল, গলায় কাঁপুনি। রাহুল গলা শুকিয়ে গেলেও ধীরে ধীরে বলল, আমি কিছু দেখিনি। কিন্তু তার চোখই বলে দিচ্ছিল সে সব দেখেছে। সুমি লজ্জায় কাঁপছিল, বুক ধরভর করছিল। এটা কেউ বলবে না, প্লিজ। তার কণ্ঠ কেঁপে উঠল। রাহুল এগিয়ে এলো, খুব আস্তে। তুমি কি জানো, তোমাকে এই প্রথম সত্যিকারের নারী মনে হলো আমার কাছে। সুমির বুক ধক করে উঠল। তার লজ্জার ভেতর দিয়ে যেন আগুনের স্রোত বইতে লাগল। কেউ এভাবে তাকে দেখেনি, কেউ এভাবে বলেও নি। রাহুল ধীরে ধীরে রুমে ঢুকল। লাল আলোয় তার মুখও গরম দেখাচ্ছিল। সুমি প্রথমে সরে দাঁড়াল, কিন্তু চোখ ফিরিয়ে নিতে পারল না। তাদের মাঝে এক নিঃশব্দ টান জমে উঠল। শ্বাস ভারী হয়ে আসছিল, চোখের দৃষ্টি একে অপরকে গ্রাস করছিল। লাল আলো, নিঃশব্দ রাত আর দুইজনের বুকের কাঁপন যেন এক হয়ে গেল।
রাহুল তার কাঁধে আলতো হাত রাখতেই সুমি চোখ বুজে ফেলল।
সে জানত এটা ভুল, এটা গোপন, এটা কাউকে বলা যাবে না। কিন্তু বুকের ভেতরের আগুন এতদিন ধরে দমিয়ে রেখেছিল, আজ তা আর থামানো গেল না। সেই রাতেই লুকানো কামরাটা হয়ে উঠল শুধু সুমির নয়, বরং দুজনের গোপন দুনিয়া, যেখানে তারা নিজেরা হয়ে উঠবে একে অপরের কাছে সম্পূর্ণ, ভালোবাসা, কামনা আর আবেগে মিশে। সুমি দাঁড়িয়েছিল দেয়ালের সাথে ঠেস দিয়ে, বুক ধরভর করছে, আঁচল গলায় চেপে ধরেছে, কিন্তু চোখ বন্ধ করলেই মনে হচ্ছিল রাহুলের দৃষ্টি তার শরীর ভেদ করে যাচ্ছে। রাহুল ধীরে ধীরে এগিয়ে এলো। তার নিঃশ্বাস সুমির কানে এসে লাগল, গরম, কাঁপন ধরা। তুমি জানো সুমি, তোমাকে আমি সবসময় অন্যরকম ভেবেছি, কিন্তু আজ তোমাকে একেবারে নতুনভাবে দেখছি। সুমি চোখ নামিয়ে ফিসফিস করে বলল, থাক, আর বলো না, আমি নিজেকেই সামলাতে পারছি না। রাহুল হাত বাড়িয়ে সুমির চুল সরিয়ে দিল কাঁধ থেকে। সুমি শিউড়ে উঠল। তার গলার কাছে আলতো আঙুল ছুঁতেই সারা শরীরে কেমন এক বিদ্যুৎ খেলে গেল। সে সামান্য ঠেলে দূরে যেতে চাইছিল, কিন্তু তার পা যেন মাটিতে গেঁথে গেছে। তার ভেতরে দ্বন্দ্ব, লজ্জা না আগুন? অবশেষে সে চোখ তুলতেই রাহুল তার ঠোঁটের খুব কাছে এসে দাঁড়াল। শ্বাস আর শ্বাস মিশে যাচ্ছিল। রাহুল হঠাৎ সুমিকে দেয়ালের সাথে ঠেসে ধরল। সুমি বিস্ময়ে চোখ বড় বড় করল, কিন্তু প্রতিবাদ এল না, বরং তার বুকের ভেতর থেকে বেরোতে লাগল দ্রুত শ্বাস। এভাবে যদি কেউ দেখে ফেলে? সুমি কাপা গলায় বলল, দেখুক, তাতে কি যায় আসে? আজ তুমি শুধু আমার। মুহূর্তের ভেতর রাহুলের ঠোঁট ছুঁয়ে গেল সুমির ঠোঁট। প্রথমে সুমি চোখ বন্ধ করে মাথা নাড়ল, কিন্তু শ্বাসের ভেতরে লুকানো আকাঙ্ক্ষা তাকে ভাসিয়ে নিল। চুমুর ভেতরেই সে নিজের আঁচল ছেড়ে দিল। তার বুকের বাঁধন আর লুকানো রইল না। আয়নার সামনে তাদের দুজনের প্রতিচ্ছবি জ্বলজ্বল করছিল। দুই দেহ, দুই আত্মা, আবেগ আর কামনার ঝড়ে মিশে যাচ্ছিল। লাল আলোয় সুমির চোখ ঝাপসা হয়ে যাচ্ছিল। রাহুলের হাত তার শরীরের প্রতিটি বাঁকে ঘুরছিল ধীরে ধীরে। সুমি কেঁপে কেঁপে উঠছিল, কিন্তু সেই কাঁপনেই যেন সে মুক্তি খুঁজে পাচ্ছিল। সে ফিসফিস করে বলল, রাহুল, কাউকে জানাতে পারব না, এটা শুধু আমাদের। রাহুল তার ঠোঁটে আবারও চুম্মু এঁকে দিল, হ্যাঁ, শুধু আমাদের। সেই রাতের কামরা ভরে গেল শ্বাস, আরতি আর আবেগের গোপন সুরে, যেখানে বাইরের পৃথিবীর কোনো নিয়ম, কোনো ভয় কিছুই পৌঁছাতে পারল না। ভোর হলে সুমি আবার সাদা এপ্রন পরে স্বাভাবিক ছাত্রীর মতো বেরিয়ে এলো। কেউ বুঝতেই পারল না রাতটা তার জীবনে কি ঝড় বয়ে গেছে।
কিন্তু সেই দিন থেকে লুকানো কামরা আর শুধু তার একার জায়গা রইল না। এটা হয়ে উঠল তাদের দুজনের গোপন স্বর্গ, যেখানে ভালোবাসা, কামনা আর আবেগ মিলে তৈরি করত এক অদ্ভুত মায়াবী রাত।